এখন জাতমান সম্পর্কে আপনারা যথেষ্ট পরিমাণ চেনেন, জানেন। ঘাড়ে চামড়া দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর চামচোচা, একদম পাতলা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একদম অরিজিনাল বাঘাবাড়ির যে বাথানের বকনা বাছুর আছে সেই বাছুরগুলা, পিওর অরিজিনাল বাঘাবাড়ির সাইডের বকনা বাছুর। যারা বাথানের অরিজিনাল জার্সি বকনা বাছুর ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর জার্সি, বাঘাবাড়ি সাইডের যে পিওর জার্সি বকনা। আসলে এখন বর্তমান আমার চাইতে ভালো আপনারা চেনেন, জানেন যে জাতের বকনা বা জাতের গাভী গরু দেখতে কেমন। এটা মাত্র সাত মাস বয়স, মাত্র সাত মাস, একদম অরিজিনাল বাঘাবাড়ির সাইডের যে বকনা সেটাই। একটু উলান পালানটা দেখায় দাও তো, যাও আস্তে করে এদিকে ঘুরে দাও, ওই ওই ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও তুমি, হ্যাঁ ওইদিকে। একটু উলান পালান দর্শক আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, বাস বাস বাস। তো দেখেন কি অবস্থা, উলান পালান চারটা বান চার জায়গায় একদম কুঞ্চি বান হবে, খুবই সুন্দর। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইদিকে যাও। মাথার শেডটা দেখেন কত সুন্দর, অরিজিনাল বকনা বাছুরের মাথার শেড এরকমই হয় দেখতে। দেখি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয় করবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেবো আপনাদের কাছ থেকে একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না, পঁয়ষট্টি হাজার টাকা। এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক, অনেক মানুষই অনেক কথা বলবে যে এটার মায়ের রেকর্ড কেমন হয়েছে। এটা আসলে মায়ের রেকর্ড বলতে এটা দেখেন পার্সেন্ট কেমন আছে। এটা সবচেয়ে বড় বড় বিষয়টা হচ্ছে পার্সেন্টটা হলো চামচোচা, মাথার যে মাথাটা দেখেন একদম ঢিপা, কান দুটো একদম কাঁঠালের পাতার মতন ছোট ছোট, আর চোখগুলো একটু ঢেলা ঢেলা, আর চামচোচা একদম পাতলা। এগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন সবসময়ের জন্য। দেখেন মাথা ইয়াগুলো, খুরগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, খুরগুলো অনেক সুন্দর। আর দেখেন চামচোচা এতটাই পাতলা, মানে একদম মনে হচ্ছে যে টিস্যু পেপার। দেখি দেখো তো একটু, হ্যাঁ একদম পাতলা চামচোচা। হুম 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 এই যে দেখেন কত পাতলা। এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। একটু ঘুরিয়ে দাও আচ্ছা, হ্যাঁ এই নেসটা দেখেন, নেসটা কত উপরে, নেসটা একদম উপরে। তো দর্শক, আপনারা যারা এই বকনা বাছুরটা ক্রয় করবেন, একদম ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। এটার বয়স হবে সাত মাস। অত সন্নিকট লাগবে না। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর জার্সি, একদম পিওর অরিজিনাল বাঘাবাড়ি সাইডের, সর্বোচ্চ ভালো মানের, মানে এক কথায় যে একটা ভালো পার্সেন্টের জার্সির বৈশিষ্ট্য হলো চামচোচা। চামচোচা, কানটা ছোট, কানের ভিতরে অসংখ্য নোম, চোখগুলো একটু ঢেলা ঢেলা। এইগুলো দেখে আপনারা গরু নির্ণয় করবেন, এগুলো দেখে আপনাদের কিনতে হবে। এগুলো অরিজিনাল জাতমান। একটু এটা দেখা তো দেখি, ওলানটা দেখাও একটু, হ্যাঁ একটু, হ্যাঁ হালকা একটু, হ্যাঁ বাস বাস, থাক থাক থাক, হ্যাঁ মাশাআল্লাহ। চারটা বান চার জায়গায়, একদম কুঞ্চি বান। এটা আপনাদেরকে কাছে নিয়ে যা দেখাই, একটু ইয়ে করো, হ্যাঁ সরা, একটু সরাও, হ্যাঁ হ্যাঁ থাক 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 থাক, হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ বাস বাস বাস, হুম ছেড়ে দাও ছেড়ে দাও, হুম ছেড়ে দাও।
দর্শক, অরিজিনাল জাতের বকনা বাছুর দেখতে কেমন, এই বিষয়ের বস্তুর উপরে বা অরিজিনাল জাতের জার্সি বকনা গাভী দেখতে কেমন, এই ভিডিও এই এর উপরে অনেক ভিডিও নির্ণয় করছি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকেন, দেখেন, দেখে যারা নতুন উদ্যোক্তা অনেক শিক্ষা নিয়ে ব্যাপার আছে। শুধু যে গরু ক্রয় করলে যে লাভবান হওয়া যাবে তা না, জাতমান ছাড়া গরু ক্রয় করলে কখনোই লাভবান হওয়া সম্ভব না। এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা পিওর পার্সেন্টের বাঘাবাড়ি সাইডের বকনা। এটা খুব ভালো একটা মানের বকনা। একটু আপনাদেরকে কানটা দেখাই, দেখেন কানের ভিতরে অসংখ্য নোম, কানের ভিতরে অসংখ্য নোম। আর চামচোচাটা একটু দেখাও তো, চামচোচাটা দেখেন। দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে মাত্র পঁচাশি হাজার টাকা। শুধু পঁচাশি হাজার টাকায়। এটা এগারো মাস বয়স হবে, এটা এগারো মাস বয়স হবে। মানে শুধু যে আসলে গল্প করলে করলেই হবে তা না, প্র্যাকটিক্যালি যেটা বাস্তব সেটাই। এখন জাতমান সম্পর্কে আপনারা যথেষ্ট পরিমাণ চেনেন, জানেন। ঘাড়ে চামড়া দেখাও, হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর চামচোচা, একদম পাতলা। এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। নেসটা দেখেন কত খাটো, নেসটা একদম খাটো। তো দর্শক, আপনারা যারা এই বকনা বাছুরটা ক্রয় করবেন মাত্র পঁচাশি হাজার টাকা, খুব ভালো একটা মানের বকনা। আপনারা যারা ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটু ওলানটা দেখাও তো, হালকা একটু খালি এদিকে খালি সরাই দিবে। হ্যাঁ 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 এদিকে একটু একটু সরাই দাও, হ্যাঁ বাস বাস। চারটা বান একদম চার জায়গায়, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। হুম, ছেড়ে দাও।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো।
অবি।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পার্সেন্টের, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পার্সেন্টের বকনা। এটা আসলে বলে প্রকাশ করতে পারবো না যে কত ভালো একটা পার্সেন্টের বকনা, একটা পার্সেন্টের জার্সি। তো আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয় করবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা। দর্শক, শুধু পঁচাত্তর হাজার টাকা। তো যদি পছন্দ হয় দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটার বয়স হবে আপনার এই এগারো বারো মাসই হবে, এরকম বয়সই হবে। এটা বেশ মাশাআল্লাহ অনেক ভালো একটা পার্সেন্টের বকনা। আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয়, দর্শক এটাও ভালো একটা পার্সেন্টের জার্সি, হালকা একটু রিমসাম থাকতে পারে, তবে কই ফিজেনে কোনো রিমসাম আমি পাচ্ছি না। এটা আমাদের বাঘাবাড়ি সাইডের যে জার্সি তার ভিতরে বেস্ট একটা জার্সি। অনেক সময় বিস্কুট কালার হতে পারে, কালো কালার হতে পারে, কফি কালার হতে পারে, বিভিন্ন রকমের কোয়ালিটি হয়। আর জার্সির এটা হালকা একটু হয়তো ফিজেনের রিমসাম থাকতে পারে। তো একটা ভালো পিওর পার্সেন্টের, এটা অধিক দুধের গাভী, মানে অ্যাকচুয়ালি এটা অধিক দুধের গাভী হবে, সেটা হয়তো আপনারা একটু হলে বুঝতে পারছেন জাতমান সম্পর্কে। দর্শক, এটার প্রাইস মূল্য আমি চেয়েছি আপনাদের কাছ থেকে একদম ফিক্স পঁচাত্তর হাজার টাকা, একদম ফিক্স পঁচাত্তর হাজার টাকা। যারা এই ধরনের বকনা বাছুর ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম অরিজিনাল বাঘাবাড়ির বাথান থেকে ক্রয় করা চারটা বকনা বাছুরই আমি একসাথে বাথান থেকে নিয়ে আসছি। আমার জানা মতে এর চাইতে ভালো জাত হয় না, সর্বোচ্চ জাতের বকনা। অ্যাকচুয়ালি আপনারা যদি দুধের জন্য ক্রয় করতে চান তাহলে আমার এই বকনা চারটা ক্রয় করতে পারেন। একসাথে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আমি একটু কম রাখবো। আমার সাথে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে যদি আসতে পারলেন তো আসলেন, না আসলে আপনার বাসায় আমি সযত্নে পৌঁছায় দেব। হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা মারলে, আমার অ্যাকাউন্টে টাকা মারলে আপনার বাসায় আমি সযত্নে পৌঁছায় দেব। মাথাটা দিকে দাও তো দেখি। দর্শক, এটা খুব ভালো একটা পার্সেন্টের, খুব চরম একটা ভালো পার্সেন্টের। দেখেন মাথাটা কত সুন্দর, গলাটা কত সুন্দর, চেকন, একদম চেকন গলা, খুব সুন্দর একটা বিস্কুট কালার।
খুবই চমৎকার একটা বিস্কুট কালারের, বেশি হবে না, তো এক বছর কি এগারো মাস এরকম বয়স হবে। রাবার, এখানে একদম রাবার, একদম রাবারের মতন লাগতেছে, ঠিক আছে, একদম রাবার। আর চারটা বান দেখেন, বানগুলো কত সুন্দর কুঞ্চি বান, ঠিক আছে, একদম রাবার, পুরোটাই রাবার। হুম, এদিকে চলে যাও। হ্যাঁ, হুম। দর্শক, এটাও দশ থেকে এগারো মাস বয়স হবে হয়তো। তো যাই হোক, এটার প্রাইস আমি রাখবো শুধু পঁয়ষট্টি হাজার টাকা। খুব ভালো একটা পার্সেন্টের। আপনারা যারা এরকম ধরনের ভালো পার্সেন্টের বকনা বাছুর ক্রয় করবেন, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি এক দুই পিস করে নিতে চান তাহলে সঙ্গে সঙ্গে আমাকে বায়না করে দিবেন, যেটা নেবেন সেটাকে আবার স্ক্রিনশট করে আবার ইমোতে পাঠিয়ে দিবেন যে ভাই এই গরুটা। এটা হলো লাস্টের লাস্টের বকনা। আমি বকনা দেখাইছি আমি আপনাদেরকে আজকে চারটা, চারটার ভিতরে আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন। একদম কম টাকার ভিতরে দিয়ে দিচ্ছি, কিন্তু দাম দর করার কোনো সুযোগ রাখিনি দর্শক, একদম ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না। আপনারা যারা বকনা বাছুর ক্রয় করতে চান আমাকে শুধু ফোন দিয়ে জাস্ট মাত্র বায়না করে দিবেন। আর যদি একবারে সবটা নিতে চান, চারটে একসাথে নিতে চান, সেক্ষেত্রে আমি একটু কম রাখবো। আমার সাথে মোবাইলে কথা বলেন। বাস বাস বাস, দেখ, হুম, ছাড়ো, ছাড় দাও, লাইটটা দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও, তুমি মারো, অবীর।